মধ্যবিত্ত ফ্যামিলিতে গার্জেনের জন্য বা নিজের ফ্যামিলির জন্য কিছু একটা সারপ্রাইজ দেওয়া বা একটা শখের জন্য পূর্ণ করা, সেটার আনন্দটা কত বড় জিনিস সে আমি ফিল করতে পারছি। কারণ আমি এতদিনে আমার অফিসের কাজগুলো করে করে আমার মায়ের, দিদনের, দাদুর, আমার দিদির সবের শখ যখন পূর্ণ করতে পেরেছি, আর ওই পূর্ণ করার পর ওদের মুখের হাসিটা দেখে কষ্ট করে টাকা উপার্জন করার দুঃখটা ভুলেই যাই। এই যেমন আজকে সকালে ঘুম থেকে উঠে মাকে বললাম, আজকে আমাদের ঘরে একটা জিনিস আসছে। তারপর আমার মা ওই জিনিসটার জন্য ঘরে একটু জায়গা করলো, ঘরের পুরো সব কিছু উলট পালট করে দেওয়ার পর অভি আসলো। অভি আসার পর অভি, আমি, দিদি ভাত খেয়ে নিলাম সকালবেলা। আজকে অনেক সকাল সকালে উঠেছে আমার দিদি, তাই আমাদেরকেও আজকে ও সকাল সকাল উঠিয়ে দিয়েছে। এই যে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে এই একটা শখ পূরণের জিনিস আমাদের ঘরে চলে এসেছে। এটা আমার মায়ের, দিদা দাদুর, দিদির সবেরই শখ ছিল। তারপর এই যে ফ্রিজ, এই ফ্রিজটা আমার মায়ের খুব পছন্দের। এটা আমার মা ঘরে ঢোকানোর পর একটু বরণ করে নিল আর একটু সিঁদুর ছুঁয়ে দিল। লক্ষ্মীর জিনিস সেটা আমার মায়ের খুব পছন্দের জিনিস। আমার মায়ের খুব শখ ছিল এরকম জিনিস ঘরে রাখার। তারপর আমার দাদুকে খাওয়ান দেওয়া হয়ে গেছে, আর এদিকে দিদি আমার দাদুকে মাসাজ করে দিচ্ছে। তোমরা সবাই হয়তো আমার ব্লগগুলো দেখে দেখে বুঝতে পারছো আমি আমার ফ্যামিলির জন্য কী না কী করতে পারি। হ্যাঁ, আমি আমার ফ্যামিলির জন্য নিজেকে সর্বত্যাগ পর্যন্তই করতে পারি। তারপর অভি আসলো, আসার পর দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিলাম। দেন আমাদের ঘরের ফ্রিজটা লাগানো হচ্ছে, এখন ওই দাদাটা কাজ করছে। আর আমার দিদি, দাদু, দিদন, আমি বসে বসে কাজটা দেখছি। আর আমার মা ওই রুমে শুয়ে আছে। আমার মায়ের শরীরটা আজকে ভালো নেই, কারণ হচ্ছে আমার মায়ের পায়ে ব্যথাটা একটু বেড়ে গেছিলো। প্রায় 7টা আমাদের ঘরের সব কিছু কাজ ডান। এখন দিদি স্নান করতে যাবে, আর এই যে ফ্রিজটা এখানে রেখেছি। দিদির স্নানের শেষে আমরা সবাই চা খেয়ে নিচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমি যাতে আমার ফ্যামিলির সব শখ পূর্ণ করতে পারি। আজকের মতো এতটুকুই, টাটা, বাই।